বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আইসিইউতে রয়েছেন, তার বমি বমি ভাব, জানান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন সুকান্ত মজুমদারকে দেখতে আসেন বেঙ্গল কালচারাল অর্গানাইজেশনের চেয়ারম্যান সুরমান আলী। তার দ্রুত আরোগ্য কামনা করেন তিনি। এছাড়াও এসেছিলেন তথাগত রায় সহ অন্যান্যরা। এদিন সুরমান জানান, সন্দেশখালীর ঘটনায় ভয় পাইয়ে দিয়েছে তৃণমূলকে, তাই তারা এভাবে বিরোধীদের আটকানোর চেষ্টা করছে। বুধবার সন্দেশখালী যাওয়ার পরিকল্পনা ছিল সুকান্ত মজুমদারের। আগের রাতে টাকির এক হোটেলে ছিলেন তিনি, কিন্তু সেখান থেকে বেরিয়েই তার পথ আটকে দেয় পুলিশ। তা নিয়ে বিজেপি কর্মীদের সঙ্গে ধস্তাধস্তি হয় রাজ্য বিজেপির কর্মীদের। সুকান্ত মজুমদার পুলিশের গাড়ির ওপরে উঠে দাঁড়ান। অভিযোগ, সেই সময় রাজ্য পুলিশের সঙ্গে ধস্তাধস্তির কারণে অসুস্থ হয়ে পড়েন সুকান্ত। মাটিতে শুয়ে পড়েন তিনি। সেখান থেকে তাকে বসিরহাট হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে কলকাতার এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়।
তোকে দেখতে এসেছিলাম, এখনো আইসিইউতে আছে, কিন্তু অবস্থা স্থিতিশীল, অর্থাৎ স্টেবল আছে। ওর যে অ্যাটেন্ডিং ফিজিশিয়ান আছেন ডক্টর এস এন সিং, তার সাথে আমি সবিস্তারে কথা বলেছি। আমি যতটুকু বুঝেছি ওর একটা সিনকোপাল অ্যাটাক হয়েছিল, কিন্তু সেটা সামলে গেছে, শরীর এমনি ঠিক আছে। যদি ভালো চলে, ভালোভাবে থাকে, তাহলে হয়তো আজকে বা আগামীকাল ওকে আইসিইউ থেকে বার করবে। আমি এই বিষয়ে যেটা বিশেষ করে বলতে চাই সেটা হলো যে অসাধারণ সাহসের পরিচয় দিয়েছে। আজকে ওর জঙ্গি নেতা হিসেবে একটা রূপান্তর হয়েছে। সুকান্তকে আমাদের দল প্রেসিডেন্ট করেছিল একজন বিচক্ষণ কিন্তু অল্পবয়সী কার্যকর্তা হিসেবে, কিন্তু আজকে যে অন্য পরিচয়টা পাওয়া গেছে, একটা দলদাস পুলিশের সামনে বুক চিতিয়ে দাঁড়ানো, এটা খুব বেশি লোকের সাহস থাকে না। সেই সাহসটা সুকান্ত দেখিয়েছে, এটা নিয়ে সবাই ধন্য ধন্য করছে, আমিও করছি। এবং আগামী দিনে এটা আমাদের সমস্ত কার্যকর্তাদের, বিজেপির সমর্থক সকলকে সাহস দেবে যে এই ধরনের যে ধরনের অরাজকতা চলছে এটা চিরকাল চলতে পারে না। তার বিরুদ্ধে ও যে রুখে দাঁড়ালো।
আমি এসেছিলাম আমাদের রাজ্য বিজেপি সুকান্ত মজুমদারের কাছে, কারণ তৃণমূলের গুন্ডা বাহিনী এবং পুলিশ দ্বারা আক্রান্ত রাজ্য বিজেপি সুকান্ত মজুমদার। তাই ওনার সঙ্গে ওনার স্বাস্থ্যের বা কামনা করে আমরা দেখা করতে এসেছিলাম। তো ওনার সুস্থ শরীর এবং ওপরওয়ালা যেন এনাকে সুস্থভাবে বাড়ি ফিরিয়ে দেয়।
এই ধরনের ঘটনাগুলো রাজ্যে হয়ে চলেছে, প্রাসঙ্গিক।
এই ধরনের ঘটনা আজ তৃণমূল কংগ্রেস বিজেপিকে ভয় পাচ্ছে। আজ সাধারণ মানুষ বাংলার থেকে তৃণমূল থেকে সরে গেছে, কারণ বাংলার মানুষের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতারণা করেছেন। বাংলায় ক্ষমতায় আসার আগে যেসব প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রতিশ্রুতি পূরণ করতে পারেননি এবং প্রতিশ্রুতি পালন না করেও বাংলার বুকে এরা দুর্নীতির সঙ্গে প্রত্যেকটা ডিপার্টমেন্টে প্রত্যেকটা জিনিসের সঙ্গে দুর্নীতিতে জড়িত। তাই দুর্নীতি মুক্ত বাংলা গড়তে আজ বিজেপির সঙ্গে সাধারণ মানুষ শয়ে শয়ে যোগদান করছেন বা আসছেন। সেই নিয়ে আজ তৃণমূলের পায়ের তলার মাটি সরে গেছেন। সেই জন্য বিভিন্ন ব্লকে পুলিশ এবং তৃণমূলের গুন্ডা বাহিনী এরা সন্ত্রাস চালাচ্ছে।
Bureau report, channel ten.
সারা ভারত মতুয়া মহাসংঘ।